আল্লাহ তাআলা আপনাকে আমাকে এমন একটি মাস দিয়েছেন, এমন একটি মাস যেই মাসেও আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দা শাওয়াল মাসের চাঁদ দেখা আছে, শাওয়ালের চাঁদ দেখার পরে আমার বান্দা যদি শাওয়াল মাসে ৬টি রোজা আছে, কয়টি? কয়টি? ৬টি রোজা আছে। আপনি একাধারে দিতে পারেন, যদি মনে করেন আজকে একটা দিলাম, কালকে দিব একটা, আজকে দিলাম, 2 দিন পরে একটা, 4 দিন পরে একটা, ৬টি রোজা শাওয়াল মাসে ৬টি রোজা যেই ব্যক্তি দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা পুরা বৎসর বান্দা রোজা রাখলে যে সওয়াব পায়, এই সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামার ভিতরে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। একটি মাস রোজা রেখেছি, একটি মাস সিয়াম সাধনা পালন করেছি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা একটি মাস সিয়াম সাধনা পালন করেছে, এরপরে শাওয়ালের একটি একটি করে রোজা রাখবে। আল্লাহ তাআলা আবার বলেন, আল্লাহ তাআলা বলেন, বান্দা একদিন একটা রোজা রাখবে, একদিনে একটা রোজা রাখবে। আল্লাহ তাআলা বলেন, একদিনে রোজা রাখার কারণে 40 দিন রোজা রাখলে যে সওয়াব, এই সওয়াব আল্লাহ আমলনামায় দিয়ে দিবেন। এইদিকে এক বছর, এইদিকে একটা দিলেই 40 দিন থাকবো, কয়দিন? 6 দিন। 6 দিন গুণ দেন কত হয়? একটা রাখবো 40 দিন, আর একটা রাখবো আরো 40 দিন বাড়ে গেল। এদিক এক বছরের সওয়াব করা যাবে কি যাবে না? যাবে, করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকেই শাওয়াল মাসের ৬টি রোজা রাখার তৌফিক দান করেন। রাখলে আপনার আমার লাভ না ক্ষতি? কথা কয় না, লাভ না লস? লাভ আছে। লাভ ছাড়া কিন্তু আপনি আমি কি করি না, ঘোরাফেরা করি না। যেখানে লাভ ওখানে আমি দৌড়াই। তাই লাভেরটা বললাম, আপনি আমি সবাই রাখবো ইনশাআল্লাহ।
ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. فأعوذ بالله من الشيطان
রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সবাই দরুদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন কাজ থেকে ফারেক করে রব্বুল ইজ্জাত আপনাকে আমাকে রমজানুল মুবারক মাসের পরে শাওয়াল মাসের দ্বিতীয় দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে প্রথম জুমায় আসার জন্য তৌফিক দিয়েছেন। এই জন্য দিল থেকে কালিমাত শুকর আদায় করছি। সকলে বলছে আলহামদুলিল্লাহ। লক্ষ্য করে দরুদ সৈয়দুল মুরসালিন খাতামান নবিয়্যিন রাহমাতুল লিল আলামিন, যেনাকে সৃষ্টি না করলে আসমান জমিন পাহাড় পর্বত তরুলতা কিছু সৃষ্টি করতেন না। আপনি আমি দুনিয়ার ভিতর আসতে পারতাম না। জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ শুকর বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসলে পবিত্র মাস, পবিত্র দিন, পবিত্র সময় আপনার আমার কাছ থেকে বিদায় নিয়ে গিয়েছেন, কিন্তু এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে একটা জুমার দিন দিয়েছেন, সঙ্গে সঙ্গে একটা জুমার দিন। এরপরে শুধু এইটাই দিয়ে আল্লাহ তাআলা কিন্তু আপনার আমার ক্ষান্ত হন নাই। আল্লাহ তাআলা আপনাকে আমাকে এমন একটি মাস দিয়েছেন, এমন একটি মাস যেই মাসেও আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দা শাওয়াল মাসের চাঁদ দেখা আছে। শাওয়ালের চাঁদ দেখার পরে আমার বান্দা যদি শাওয়াল মাসে ৬টি রোজা আছে, কয়টি? কয়টি? ৬টি রোজা আছে। আপনি একাধারে দিতে পারেন, যদি মনে করেন আজকে একটা দিলাম, কালকে দিব একটা, আজকে দিলাম, 2 দিন পরে একটা, 4 দিন পরে একটা, ৬টি রোজা। শাওয়াল মাসে ৬টি রোজা যেই ব্যক্তি দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা পুরা বৎসর বান্দা রোজা রাখলে যে সওয়াব পায়, এই সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামার ভিতরে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
একটি মাস রোজা রেখেছি, একটি মাস সিয়াম সাধনা পালন করেছি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা একটি মাস সিয়াম সাধনা পালন করেছে, এরপরে শাওয়ালের একটি একটি করে রোজা রাখবে। আল্লাহ তাআলা আবার বলেন, আল্লাহ তাআলা বলেন, বান্দা একদিন একটা রোজা রাখবে, একদিনে একটা রোজা রাখবে। আল্লাহ তাআলা বলেন, একদিনে রোজা রাখার কারণে 40 দিন রোজা রাখলে যে সওয়াব, এই সওয়াব আল্লাহ আমলনামায় দিয়ে দিবেন। এইদিকে এক বছর, এইদিকে একটা দিলেই 40 দিন থাকবো। কয়দিন? 6 দিন। 6 দিন গুণ দেন কত হয়? একটা রাখবো 40 দিন, আর একটা রাখবো আরো 40 দিন বাড়ে গেল। এদিক এক বছরের সওয়াব করা যাবে কি যাবে না? যাবে, করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকেই শাওয়াল মাসের 6টি রোজা রাখার তৌফিক দান করেন। রাখলে আপনার আমার লাভ না ক্ষতি? কথা কয় না, লাভ না লস? লাভ আছে। লাভ ছাড়া কিন্তু আপনি আমি কি করি না, ঘোরাফেরা করি না। যেখানে লাভ ওখানে আমি দৌড়াই। তাই লাভেরটা বললাম, আপনি আমি সবাই রাখবো ইনশাআল্লাহ। এই জন্য পবিত্র রমজান মাস চলে গিয়েছে, পবিত্র রমজান মাস চলে গিয়েছে, এরপর আপনি আমি শাওয়াল মাসে পা দিয়েছি। আসলে এই রমজান মাস আপনার আমার ভাগ্যে আসবে কি জানি না, কবে আসবে, কিভাবে আসবে, থাকবো কি থাকবো না, কে থাকবে কে থাকবে না, জানার কিচ্ছু নাই। কোথাও জানতেও পারবো না যে আমি সামনে রমজান পর্যন্ত বাঁচবো নাকি, আজরাইল কোন সময় আসবে কেউ জানে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে রমজানুল মোবারক মাস পার হওয়ার পর শাওয়াল মাস পর্যন্ত হায়াত দিলেন। এই জন্য আপনি আমি শুকরিয়া তান আবারও চিৎকার করে বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা নিয়ামত পেয়েছে, নিয়ামতের শুকুর আদায় করেছে, আমি আল্লাহ তাআলা তার নিয়ামত বাড়ায়া দেই। সুবহানাল্লাহ। নিয়ামত একটা চলে গিয়েছে, নিয়ামত আবার একটা কি আসছে, চলে আসছে ইনশাআল্লাহ। এই জন্য আপনি আমি রমজানকে অতিবাহিত করেছি। আপনার আমার এরাদা থাকবে, আপনার আমার চাহিদা থাকবে, আপনার আমার একটাই আশা, একটাই বাসনা থাকবে, আল্লাহ রমজানে যেই রকম ইবাদত করলাম, রমজানে যেই রকম খুশি ছিলাম, রমজানে যেই রকম সুস্থ ছিলাম, আল্লাহ রমজানে যেই রকম ভালো ছিলাম, হায়াত যতদিন পর্যন্ত দিয়েছ আল্লাহ এতদিন পর্যন্ত এইভাবেই যেন আমার দিন কয়টা চলে যায়। বলবো কার কাছে? আল্লাহ তাআলার কাছে। কিন্তু আপনি আমি কি আর বলবো, কি করব, আপনি আমি আনন্দতে তো আত্মহারা। কি আনন্দ, এই গান বাজনা এটা ওটা যা আছে ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশির দিন। ওই খুশির দিন নয় যে ঈদ মানে আনন্দ করতে গিয়ে মাইক লটকাইতে হবে, গান বাজাইতে হবে, হ্যাঁ যেই সেই করতে হবে না। ঈদ মানে আনন্দ। হ্যাঁ, আনন্দ কি হবে? যে মুসলমানের আনন্দ হবে, মুসলমানের নাজাতের আনন্দ হবে, মুসলমান খুশি থাকবে, আল্লাহ তাআলা খুশি থাকবে। মুসলমান এমন কোনো কাজ করা যাবে না, এমন কোনো উৎসব করা যাবে না যেই উৎসব করে আল্লাহ তাআলা রাজি হবেন না, গোস্বা হয়ে যায়, এমন কোনো উৎসব করা যাবে না, এমন আনন্দ করা যাবে না। আমি আনন্দ করে আসছি ঈদ উল ফিতরে, এটা আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়, অনেক মাহবুব। এরপরে এখান থেকে যাওয়ার পরে ডেকসেট বাজাইতে হবে, এটা কিন্তু কি না, আনন্দ না। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে দরজা লাগিয়ে দিয়েছে। ঈদের দিন নামাজ শেষ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা লাগিয়ে এমন কান্নাকাটি করতেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, হযরত ওমর কান্নাকাটি করতেছে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা দরজা লাগাইয়া এমন কান্নাকাটি করতেছেন, দরজা লাগাইয়া এমন কন্দর করতেছেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ও খলিফাতুল মুসলিমিন, ও খলিফাতুল মুসলিমিন, দরজা বন্ধ করিয়া তুমি কেন কান্নাকাটি করতেছো? খলিফাতুল মুসলিমিন, তাড়াতাড়ি দরজাটা খুলে দাও, তাড়াতাড়ি দরজাটা খুলে দাও। সাইয়্যিদিনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ক্রন্দন করতেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্রন্দন করা দেখিয়া আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপরে ঘরের ভিতর প্রবেশ করলেন। ঘরের ভিতর প্রবেশ করিয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, হে আমিরুল মুমিনিন, হে খলিফাতুল মুসলিমিন, আপনি এত কেন ক্রন্দন করতেছেন, কান্নাকাটি করতেছেন, আমার বুঝে আসে না। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেই ওমর জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, ওই ওমর দরজা লাগাইয়া ঈদের দিনে, ঈদুল ফিতরের দিনে নামাজ শেষ করিয়া দরজা বন্ধ করিয়া কান্নাকাটি করে। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমর কান্নাকাটি যখন করে, বারবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, ও খলিফাতুল মুসলিমিন, আপনি কি জন্য কান্না করেন, কি জন্য কান্না করেন, একটু বলেন, একটু বলেন। খলিফাতুল মুসলিমিন এমন খলিফা, এমন খলিফা যিনি সারা এক দশ জনের খলিফা ছিল, বিশ্বের খলিফা ছিল, লক্ষ লক্ষ মানুষদের রাতের অন্ধকারে রাত নাই দিন নাই সব সময় মানুষের খবর নিত, অর্ধজানের খলিফা ওই ওমর কিন্তু দুনিয়ার ভিতর সার্টিফিকেট পেয়েছে, জান্নাতে যাওয়ার জন্য সার্টিফিকেট পাওয়ার পর এরপরে দরজা বন্ধ করিয়া কি জন্য কান্নাকাটি করে? ও ভাই, আপনি আমি যদি আজকে নামাজ পড়ি, যদি সুন্দরভাবে চলাফেরা করি, যদি কেউ যদি আপনাকে আমাকে একটা ধমক দিয়ে কথা কয়, তখন কিন্তু আমি বলতে পারি আমি যে নামাজ পড়ি অবশ্যই আমাকে আল্লাহ জান্নাত দিবে, আমি এইটা করছি আমাকে জান্নাত দিবে, আমি জমি দান করলাম আল্লাহ জান্নাত দিবে, আমি মসজিদ বানায়া দিলাম আল্লাহ জান্নাত দিবে, আমি মাদ্রাসা বানায়া দিলাম আল্লাহ জান্নাত দিবে, আমি ইমাম সাহেব, আমি মাওলানা সাহেব, আমি হাজী সাহেব, আমি গাজী সাহেব, আমাকে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবে। কিন্তু এইটা হইতে পারে না যেই খলিফাতুল মুসলিমিন রহমাতুল লিল আলামিন খলিফাতুল মুসলিমিন এই আমিরুল মুমিনিন জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পর তাই যদি ঈদের দিনে দরজা বন্ধ করে কান্নাকাটি করতে পারে। আবু হুরায়রা ডাক দিয়ে বলতেছে, ও খলিফাতুল মুসলিমিন, কি জন্য আপনি কান্নাকাটি করেন? আমিরুল মুমিনিন ডাক দিয়ে বলে, হে আবু হুরায়রা, আমি এই জন্য কান্নাকাটি করি, মানুষ যে দুনিয়ার ভিতরে দেখো বাহিরে এত আনন্দ উল্লাস করতেছে, মানুষ যে এত আনন্দ ফুর্তি করতেছে, আমার ভয় হয়, আমার ডর হয়, আমার ভয় হয়, আল্লাহ তাআলা যদি মাফ না করে দেয় আমার কি হবে, আমার কি হবে, এই জন্যই আমি কান্নাকাটি করি।